কে তোমার স্ত্রী? কে তোমার স্ত্রী? তোমার লজ্জা করে না আমাদের মেয়েকে এত বড় একটা মিথ্যে কথা বলে তুমি সরিয়ে নিয়ে যেতে চাইছো? হ্যাঁ, কিসের স্ত্রী? কি প্রমাণ আছে?
তাহলে প্রথমে যখন বলেছিলাম আমাদের মেয়েকে বিয়ে করতে, তুমি করনি কেন?
এই ছোকরা, এই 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 শোনো, এই তোমাদের মতো পরিবারে তোমাদের মতো অমানুষদের রোজ রোজ বউ পাল্টায়, কিন্তু আমাদের জীবনে ওরকমটা হয় না কি না? তাই তোমাদের মতো ছেলে ছোকরাদের শায়েস্তা করার একটাই উপায় আমাদের জানা আছে, সেটা হচ্ছে গণধোলাই। বুঝতে পেরেছ?
আপনাদের মতো মানুষদের অভিধানে ভদ্রতা, সভ্যতা এইসব কথাগুলোর বুঝি কোনো জায়গা নেই?
এই খবরদার বলছি, তুমি ভদ্রতা দেখাতে এসছো? হ্যাঁ, তোমার কাছে আমাকে ভদ্রতা শিখতে হবে? হ্যাঁ, কত বড় সাহস! হ্যাঁ, এখানে এসে বড় বড় লম্বা চড়া কথা বলছে।
এই শোনো, ভালো কথা বলছি, তুমি চলে যাও। আমরা এক্ষুনি মধুপুরে ফিরে যাব। যা হবার হয়ে গেছে, আর অশান্তি বাড়িও না তো।
তুমি কেমন ধারা ছেলে বাপু, আরেকটি মেয়ের সঙ্গে তোমার বিয়ের দিন পর্যন্ত স্থির হয়ে গেছে, আর তুমি এখন বলছো তুতুল তোমার স্ত্রী।
আরে সেই মেয়েটা এখানে এসে আমাদের সুইসাইড করার ভয় দেখাচ্ছে, কান্নাকাটি করছে, আর উনি এসেছেন আমাদের মেয়েকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য।
শুনুন, বিয়ের দিনটা আমার অন্য কোনো মেয়ের সাথে ঠিক হয়ে থাকলেও বিয়েটা কিন্তু আমার হয়েছে আপনার মেয়ের সঙ্গেই। সেদিন শুধুমাত্র আপনার মেয়েকে আমি প্রমিস করেছিলাম বলে আমি সত্যিটা বলতে পারিনি, তা না হলে এই কথা সত্যি যে ওর সিঁথিতে সিঁদুর আমি পরিয়েছিলাম। আর আপনার মধুপুরার লোকরা যা দেখেছিল তা ঠিকই দেখেছিল।
শুনুন, এসব কথা বাদ দিন। ওরকম খেলা খেলা সিঁদুর পরিয়ে দিলেই তো কেউ কারোর স্বামী হয়ে যায় না।
তাছাড়া আপনার মতো মানুষরা যে কত মেয়ের সঙ্গে সিঁদুর পরানোর খেলা খেলে থাকেন তা তো আমাদের জানতে বাকি নেই।
ও যখন আপনাকে হাজবেন্ড বলে স্বীকার করছে না, যখন আপনাকে কমপ্লিটলি ইগনোর করছে, তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনাদের মতো ছেলেদের তো মেয়ের অভাব হয় না।
এই এই ছেলে, আমরা ভদ্রলোক বলে তোমাকে ছেড়ে দিচ্ছি, এখন যাও দেখি, বাড়ি যাও। যাকে বিয়ে করবে বলে তুমি ঝুলিয়ে রেখেছো তার কাছে যাও গে।
চলো ডোডো, ডোডো এখান থেকে চলো, এসো।
আয়ুষ, ওর মন ঘুরে গেছে, ও আর তোমাকে চায় না।
আয়ুষ, যে তোমাকে চায় না তুমি তার কাছে কেন ভিক্ষে করছো? কেন বারবার এভাবে বলছো? চলো আয়ুষ, ফিরে চলো।
তুতুল, আমি তোমার হাতে বিয়ের চিহ্ন স্বরূপ যে আংটিটা পরিয়ে দিয়েছিলাম, সেই আংটিটা ছুঁয়ে তুমি শপথ করে বলো আমাদের বিয়ে হয়নি?
আমার কাছে ওই আংটি তো নেই আয়ুষ।
নেই? নেই মানে? আমার পরানো আংটি তুমি আঙুল থেকে খুলে ফেলেছো? তুতুল, কোথায় সে আংটিটা?
আংটিটা আমার কাছে। আসলে আমি সেই
বুঝতে পেরেছিলাম যে আমি ভুল করেছি, তখনই আমি ওই আংটিটা খুলে বড় মার কাছে দিয়ে এসেছি।
এই কথাটা বলতে মেয়েটার যে বুকটা ফেটে যাচ্ছে তুমি বুঝতে পারছো লক্ষ্মী?
পারছি, শুধুমাত্র তোমাকে কথা দিয়েছিল বলেই এই ব্যাপারটা করছে।
আরে বাবা, দেখছো তো আমাদের মেয়ে তোমাকে চায় না। এই যে শোনো, তোমাদের মতো ছেলেদের ওপর অল্প বয়সী মেয়েদের দূর থেকে একটা মোহ তৈরি হয়, হ্যাঁ, আর মেয়েরা যাতে পাল্লায় পড়ে সেই জন্য তোমাদের সাজ পোশাক, আচার ব্যবহার ওরকমই থাকে, কিন্তু খুব কাছ থেকে দেখলে ও মোহ দুদিনও থাকে না। যাও দেখি, এই যাও যাও যাও, নিজের মায়ের সঙ্গে মানে মানে বাড়ি ফিরে যাও, যাও।
আমরা কেউ এখানে থাকতে আসিনি দেবরাজ। ডোডো, ডোডো বাড়ি চল, আয় আয়।
বেশ মা, ঠিক আছে, আমি চলে যাব। খালি তুমি একবার তোমার নিজের মুখে বলো আমায়, তুমি চলে যাও।
না, আজকে আর গাড়িখানা ধরা যাবে না।
আরে সে তো এই ছেলেটার জন্য এখনো ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে যাচ্ছে।
তুতুল, তোমার আর আমার মধ্যে যা যা কথা হয়েছে প্রত্যেকটা মনে করার চেষ্টা করো, তারপর তুমি আমায় বলে চলে যেতে, আমি চলে যাব। তুমি আমাকে যাই বলো না কেন, আমার যত কষ্টই হোক আমি তোমার চোখের দিকে তাকিয়ে শুনবো। তুমি আমার চোখের দিকে তাকিয়ে বলো, আমি তোমার চোখের দিকে তাকিয়ে শুনতে চাই।
টোটো, চ বাড়ি চ। তোর জীবনে যা ঠিক হয়েছিল এবার সেটা মেনে নে। আয় আমার সঙ্গে বাড়ি চ। আয়।
দাঁড়াও মা, দাঁড়াও। ওর আজকের কথা না শুনে আমি কোথাও যেতে পারবো না। ওর কথার উপর নির্ভর করছে আমার বাকি জীবনের সব সিদ্ধান্ত।
তুমি বাড়ি ফিরে যাও আয়ুষ। আমি তোমাকে স্বামী হিসাবে চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই না। একদিন যেটুকু দুর্বলতা আমার তোমার জন্য হয়েছিল সেটা আমার ভুল ছিল। সেদিনের জন্য আজ আমি অনুতপ্ত। আমি আমার বাড়ির লোকজনদের সঙ্গে মধুপুরে ফিরে যেতে চাই। আমি চাই না তোমার সঙ্গে আমার আর দেখা হোক।
মধুপুরার মেয়েরা লোভী নয় দীপ, তারা ছাড়তে পারে। দেখলে বুঝতে পারতে এতটুকু একটা মেয়ে কিভাবে তার হৃদয়ে নিংড়ে সর্বস্ব দিয়ে দিচ্ছে এখানে দাঁড়িয়ে, দেখলে বুঝতে।
যদি কখনো আমাকে এতটুকু ভালোবেসে থাকো, আমার একটাই অনুরোধ, কোনোদিনও আমার সামনে এসো না, আমার সামনে এসো না, আমার সামনে এসো না, আমার সামনে এসো না।
তুতুল, তুতুল, তুমি আমাকে ছুঁয়ে বলো, কাউকে ছুঁয়ে মিথ্যে কথা বললে কি হয় তুমি জানো তো?
না, ছোবে না, কিছুতেই ছোবে না।
আমি তোমার মতো একটা ছেলেকে ছুঁয়ে কিছুতেই নিজেকে অপবিত্র করতে চাই না।
চোখের তারা তুই।